আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিছু proverb যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং ইংরেজি সেকেন্ড পেপারে থাকে। নিত্যদিনের কথার ক্ষেত্রে এগুলো বহুল ব্যবহৃত হয়। তিলকে তাল করা, to make a mountain of a molehill. তেলে মাথায় তেল দেওয়া, carry coals to Newcastle অথবা help one who needs to help. দশের লাঠি একের বোঝা, এই কথাটা আমরা অনেক বলি। Many a little makes a mickle. দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। Better an empty house than an ill tenant. দুঃসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed. দুঃখের পর সুখ আসে। After clouds come fair weather. দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না। We never know the worth of the water till the well is dry. দুধ কলা দিয়ে কালসাপ পোষা। To cherish a serpent in one's bosom. পাপের ধন প্রায়শ্চিত্তে যায় অথবা উৎপাতের কড়ি চিৎপাতে যায়। Ill got ill spent. প্রয়োজন কোনো আইন মানে না। Necessity knows no law. প্রয়োজনই আবিষ্কারের প্রসূতি। Necessity is the mother of invention. পান্না তাই খান না বা আঙুর ফল টক। Grapes are sour. পক্ষপাত দৃষ্ট লোকের নিকট সবই মন্দ। All seems yellow to the judice eye. Judice eye. পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি বা মূল। Industry is the key to success. ফলেন পরিচয়েতে। A tree is known by its fruit. বিপদ কখনো একা আসে না। Misfortune never comes alone. বিন্দু বিন্দু জলেই সিন্ধুর জন্ম। Many drops make a shower বা drops of water make the ocean. Drops of water make the ocean. বাপ কা বেটা, লাইক ফাদার লাইক সন। বসতে পেলে শুতে চায়। Give him an inch and he will take an ell.
ভিক্ষার চাল কাড়া আর আকাড়া। Beggars must not be choosers. ভাবিয়া করিও কাজ। Look before you leap. ভাই ভাই ঠাই ঠাই। Brothers will part. মানুষ যত পায় ততই চায়। The more they get, the more they want. মানিকে মানিক চেনে। Diamond cuts diamond. মনিনাঞ্চ মতিভ্রম বা মানুষ মাত্রই ভুল করে। To err is human. To err is human. মরা হাতি লাখ টাকা। The very ruins of greatness are great. মন্ত্রের সাধন কিংবা শরীর পতন। Do or die. মহৎ লোকেরা একরকম চিন্তা করেন। Great minds think alike. মৃত্যুর সময় অসময় নেই। Death knows no time. মশা মারতে কামান দাগা। To break a butterfly on a wheel. মিথ্যা বলা মহাপাপ। To tell a lie is a great sin. যত গর্জে তত বর্ষে না অথবা অসারে তর্জন গর্জনই সার। Empty vessels sound much অথবা বলা যায় এটা barking dog seldom bite. যেমন কর্ম তেমন ফল। As you sow, so you reap. যারে দেখতে নারী তার চলন বাঁকা। Fowls are thick where love is thin. যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। While there is life, there is hope. যার কোনো গুণ নাই তার কপালে আগুন। It is a pity she is good for nothing. যাচ্ছে তাই। Good for nothing. লোভে পাপ, পাপে মৃত্যু। Greed begets sin and sin brings death. লোভ মানুষের পরম শত্রু। Greed is man's great enemy. লেবু কচলালে তেতো হয়। A zest driven heart loses its points. হাতি ঘোড়া গেল তল, ভেড়া বলে কত জল। Fowls rush in where angels fear to tread. শেষ ভালো যার সব ভালো তার অথবা ওস্তাদের মার শেষ রাতে। All's well that ends well.
সস্তার তিন অবস্থা। Cheap and nasty. সবুরে মেওয়া ফলে। Patience has its reward, অথবা এটাও বলা যায় patience it's bitter but its fruits is sweet. সময়ের এক ফোর অসময়ের 10 four. A stitch in time saves nine. সর্বদা সততা সর্বোৎকৃষ্ট পন্থা। Honesty is the best policy. Honesty is the best policy. আজকে আমরা এই সততা সর্বোৎকৃষ্ট পন্থা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে।